আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চেতনা আলো ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তী এই ভিডিওটা কিভাবে তৈরি করবেন, চলুন তাহলে ভিডিও দেখে আসি।
Welcome. কাজটি সম্পন্ন করার জন্য প্রথমে আমাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। আমি প্রথমে অ্যাপসে প্রবেশ করব। আগে থেকেই আপনাকে টেক্সটগুলা সংগ্রহ করে রাখতে হবে। আমি প্রথমে টেক্সট কপি করে নিয়ে আসবো। আমি প্রথমে এই টেক্সটটা বসিয়ে দিব। ক্রিয়েট ভিডিও, এই জায়গায় ক্লিক করবেন।
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চেতনা আলো ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে।